তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের দুয়ারে বোমা। মিষ্টির প্যাকেটের মধ্যে বোমা উপহার দিয়ে যাওয়া হয়েছে দেগঙ্গার চৌরাশিয়াতে। এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেই প্রশ্ন উঠছে কে বা কারা, কি উদ্দেশ্যে এভাবে মিষ্টির প্যাকেটের মধ্যে বোমা রেখে গেল? ইতিমধ্যে ঘটনা তদন্ত করছে পুলিশ।
দরজা খুলতেই সিঁড়ির সামনে মিষ্টির প্যাকেট। কৌতূহল বশত মিষ্টির প্যাকেট খুলতেই বেরিয়ে এলো বোমা। এমন আপ্যায়ন কাদের? এই নিয়ে আলোড়ন পড়েছে উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার চৌরাশিয়ায়। তৃণমূলের পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডলের বাড়ির দরজায় বোমা মিলতেই শুরু শোরগোল।
সাইডে কণাটা একটু এ করে দেখি যে ওর মধ্যে ওই বাঁধা বোমের যেমন আকৃতি, ওই দেখে আমরা দেখলাম যে না, জিনিসটা ঠিক নয়, হাত দেওয়া। আর হাত দিলাম না, থানায় কল করা হলো, ওরা এলো, তারপরে নামিয়ে ওই বার করে দেখলো টেখলো।
বাম আমলে বিরোধীদের মনে আতঙ্ক তৈরি করতে সাদা থান পাঠানোর অভিযোগ উঠত। এবার খোদ শাসকের দুয়ারেই বোমা।
কি মনে হলো আপনার যে কারা করতে পারে এই কাজ?
কিছু বুঝতে পারছি না, আর আমার সেইভাবে কোনো শত্রু নেই।
আপনি তো একজন পঞ্চায়েত প্রধান, আর সেই হিসেবে কি আপনার কারোর প্রতি কোনো সন্দেহ আছে?
তৃণমূল জামানায় বাংলায় বোমা বারুদের ছড়াছড়ি, বাংলার মাটি যেন দুষ্কৃতীদের মুক্তাঞ্চল।
তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত প্রধান, তার নিরাপত্তার হাল যদি এরকম বেহাল হয়, তাহলে তৃণমূলের আমলে গোটা পশ্চিমবঙ্গবাসীর নিরাপত্তা কোথায়?
ওদের দেখতে হবে যে ভাগ বাটোয়ারা নিয়ে কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা।
তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে প্রধানের বাড়ির সামনে রাখা হলো বোমা?
বিরোধীদের কথা কি বলবো, তারা যখন তখন আমাদের গোষ্ঠী কোন্দল, কেন আমাদের দলে কোনো গোষ্ঠীই নেই, তা কোন্দল হবে কোথায়?
এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে কে বা কারা কিসের জন্য বোমা রাখলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। একাধিক জায়গা সিসিটিভি কিন্তু ফুটেজে খতিয়ে দেখতে শুরু করেছে দেগঙ্গা থানার পুলিশ। দেগঙ্গা থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
ফের বোমার আঘাতে আক্রান্ত শৈশব, আর এবার বোমা বিস্ফোরণে ঝলসে গেল দুই নাবালক। এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছে বহরমপুরের বহরা গ্রামে। আর এই ঘটনায় প্রশ্ন উঠছে, যখন দুই নাবালক তারা মাঠে খেলতে গিয়েছিল, তারপরে তারা বল ভেবে একেবারে বোমা ভর্তি ব্যাগ বাড়িতে নিয়ে আসে, আর সেখানেই বিস্ফোরণের ঘটনা। এই ভয়াবহ বিস্ফোরণে দুই নাবালকের পাশাপাশি গুরুতর জখম হয়েছে আরো একজন।
কি ভাবছেন খেলছি? হ্যাঁ, ঠিকই ভাবছেন। এই যে আমার হাতে লাল রঙের বল, সেই বল নিয়েই আমি এখন খেলছি। কিন্তু এই লাল রঙের বল নিয়ে খেলতে গিয়ে যদি আচমকা বিস্ফোরণ ঘটে তখন কি হবে? কি শুনে চিন্তা হচ্ছে, তাই তো? হ্যাঁ, এটাই এখন মূল চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মুর্শিদাবাদ জেলার বাসিন্দাদের থেকে শুরু করে পুলিশ কর্তাদের।
ফের বল ভেবে বোমা উঠল হাতে। মাঠ থেকে তা বাড়িতে নিয়ে চলে আসে দুই বালক। তারপরই ঘটে বিস্ফোরণ।
ফের বোমা বিস্ফোরণে আক্রান্ত শৈশব বহরমপুরের নিয়ালিশপাড়া এবং সেখানে বহরা গ্রাম, যেটা অভিযোগ করা হচ্ছে যে সেখানে কিন্তু একটি বাড়িতে এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
পাশে বাগান দিতে এমনি বাগান টাগান আছে, বুনছে, ওই বুনে ওই রাখা ছিল।
বোম বোম
হ্যাঁ, ঝোলাতে রাখা ছিল, কিন্তু ছেলে বুঝতে পারেনি যে ওই ঝোলাটাতে বোম ধরা।
নাকি বাড়ি নিয়ে চলে এসেছিল?
বাড়ি নিয়ে এসেছিল।
নবাবের জেলায় এইভাবে প্রতিদিন মুড়ি মুড়কির মতো যেভাবে বোমা উদ্ধার হচ্ছে, বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে, তাতে পুলিশের ভূমিকা নিয়েও বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।